শস্য শ্যামলা সোনার বাংলা তথা আমাদের এই মাতৃভূমি, ভারতভূমি, জন্মভূমি, এ সারা বিশ্বের সেরা একটা দেশ, অন্যতম দেশের মধ্যে একটি দেশ, যে দেশের শৌর্য বীর্য, যে দেশের সার্বভৌমত্ব, যে দেশের প্রেম প্রীতি ভালোবাসা, যে দেশের সার্বিকভাবে সারা পৃথিবীর মানুষের কাছে ঈর্ষান্বিত ছিল। একদিকে যেমন অন্যান্য দেশের মানুষের কাছে এই দেশটি ঈর্ষার ছিল, অপরদিকে তাদের কাছে লালায়িত এবং কাঙ্ক্ষিতর একটা পাত্র ছিল। সারা পৃথিবী থেকে এই দেশকে কেউ দেখবার জন্যে, কেউ এর সৌন্দর্য উপলব্ধি করবার জন্যে, কেউ কেউ এর সার্বভৌমত্বের সুমিষ্ট স্বাদ আস্বাদন করবার জন্যে আমাদের এই মাতৃভূমিতে এসেছে। শক, হুন, মোগল, পাঠান পরিশেষে বিকীর্ণ করি তার তেজ আসিল প্রবল শক্তিশালী ইংরেজ। ইংরেজ তাদের উদ্দেশ্য ছিল এই দেশকে গোলামে রূপান্তরিত করা, এই দেশের সমস্ত বাসিন্দা আপামর জনতাকে তাদের দাসে রূপান্তরিত করা। ব্যবসার ছলকল নিয়ে তারা দ্রুততার সঙ্গে আমাদের দেশে পদার্পণ করেছিল। ব্যবসার মানদণ্ডটি পরবর্তীতে তারা রাজনৈতিক মানদণ্ডে পরিণত করেছিল। দিকে দিকে একটি একটি করে শহর, নগর, বন্দর, গ্রাম, পাড়াগা, অজ সর্বত্র তারা তাদের করাল গ্রাসে ভরিয়ে দিল। আমাদের ওলামায়ে কেরাম ওস্তাজুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি পরতে পরতে অনুভব করলেন এদেশের মানুষ সকলেই পরাধীন হয়েছে, এদেশ দাসত্বে রূপান্তরিত হয়েছে। তাই ব্রিটিশের বিরুদ্ধে শ্বেতাঙ্গ কটাঙ্গ সাদা চোখ এই ব্রিটিশ বেনিয়া ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য তিনি দেশবাসীকে আহ্বান করে ফতোয়া জারি করলেন। মোদ্দা কথা, তার ফতোয়াকে কেন্দ্র করে তার শিষ্য, ভক্ত, অনুরক্ত ছাত্র সকলেই ঝাঁপিয়ে পড়লেন মাঠে ময়দানে, রাস্তাঘাটে, পথে প্রান্তে। তাদের সেই নির্লস প্রচেষ্টা, তাদের সেই আত্মবলিদানের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ দুশো বছর গোলামির পরে আমাদের কাছে আবারও ফিরিয়ে দিয়েছিলেন আমাদের এই স্বাধীন ভারতবর্ষকে। অত্যন্ত সুখের এবং আনন্দের বিষয় হলো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টই শুক্রবার ছিল। আজকের এই উনআশি বছর পরেও উনিশশো সাতচল্লিশ সালের ওই পনেরোই আগস্টটা যে শুক্রবার পড়েছিল, আজকের দু হাজার পঁচিশে এসে পনেরোই আগস্টই শুক্রবার পড়েছে। সেজন্যে আজকের দিনে আমরা একদিকে যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু মশাইকে স্মরণ করব, অপরদিকে তার রাজনৈতিক গুরু আব্দুল গফফার খান সীমান্ত গান্ধী মহাশয়কে স্মরণ করব, অপরদিকে আমরা ওবায়দুল্লাহ সিন্ধি মহাশয়কে স্মরণ করব। একদিকে যেমন বিনয় বাদল দীনেশ দাসকে স্মরণ করব, অপরদিকে মাওলানা আশফাকুল্লাহ মোহাম্মদ আলী শওকত আলী সাহেবকে স্মরণ করব। একদিকে যেমন মাতঙ্গিনী হাজরা সরোজিনী নাইডুকে স্মরণ করব, অপরদিকে পিয়াম্মা, তার সাথে সাথে সুরাইয়া তাকেও আমরা স্মরণ করব, যিনি তেরঙ্গা পতাকার সুন্দর চিত্রকরণ করে আমাদের সামনে উঠিয়ে দিয়েছেন। একদিকে যেমন আমরা পণ্ডিত জওহরলাল নেহেরু সাহেবকে মনের মণিকোঠায় মনে রাখব, অপরদিকে আমরা শেখুল হিন্দ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করব। অপরদিকে আমরা একদিকে যেমন আমরা আমাদের দেশের অন্যতম প্রধান মাস্টারদা সূর্য সেন মহাশয়কে স্মরণ করব, তার সাথে সাথে আমরা এক বৃন্দ ভুলব না শেখুল ইসলাম হযরত হোসেন আহমদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা। আমরা যেমন ক্ষুদিরামের কথা কখনো ভুলতে পারবো না, কিন্তু যে বড় লাটকে মারতে গিয়ে ক্ষুদিরামকে নির্বিচারে ফাঁসির কাস্টে ঝুলতে হলো, সেই বড় লাটকে যিনি মারতে পেরেছিলেন সেই শের আলী খানকে আমরা চিরদিন মনের মণিকোঠায় মনে রাখবো। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অসংখ্য ওলামায়ে কেরাম, তাদের মধ্যে অন্যতম হযরতে জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি, যার সমস্ত সম্পত্তিকে বাজেয়াপ্ত করা হয়েছিল, যার অর্থবিত্ত বৈভবকে ইংরেজের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে ছিনিয়ে নেওয়া হয়েছিল, তাকে নির্বাসিত করা হয়েছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এমনি ভাবে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটা শ্রেষ্ঠ সমাধি যেখানে শুয়ে আছেন ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহি, তার কথা আমরা কখনোই ভুলতে পারবো না। সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, আজকের তেরঙ্গা পতাকার নিচে দাঁড়িয়ে, ন্যাশনাল ফ্ল্যাগের নিচে দাঁড়িয়ে, ফ্ল্যাগ হোস্টিং এর সুন্দর শুভক্ষণে, এই সন্ধিক্ষণে আনন্দময় মুহূর্তে আমরা আমাদের আকাবির পীর বুজুর্গ মশায়েখ তাদের যে উদ্দেশ্য ছিল যে আমরা আমাদের রক্তের বিনিময়ে আমাদের পরবর্তী উত্তরসূরিদের সুখে রাখতে চাই, তাদের ফিউচারকে আমরা ব্রাইট এবং উজ্জ্বল দেখতে চাই, তাদের শান্তি সম্প্রীতি সৌহার্দ্য দেখতে চাই, হিন্দু মুসলমানের প্রেম প্রীতি ভালোবাসা দেখতে চাই। ওরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান লেখা কবি জেলখানায় চাবুক খেয়ে ইংরেজের বিরুদ্ধে গান লিখে কবিতা লিখে সারা ভারতবর্ষের মানুষের মনের কোঠায় তিনি স্থান পেয়ে রেখেছেন। সুতরাং আমরা আমাদের দেশের সকল আপামর আমাদের যারা পূর্বসূরি ছিলেন তাদের সকলকে আজকের এই দিনে স্মরণ করছি, এই প্রভাত লগ্নে সকালবেলা তাদের কথা মনে করছি। যারা শাহাদাত বরণ করেছেন শরীয়তের পরিভাষায় মহামহিমাময় করুণাময় সৃজনকর্তা আহারদাতা প্রাণহন্তা সংহারকর্তা বিশ্বধিপতি রব্বুল আলামিনের কাছে আকুল ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন তাদের জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন ঈমান না নিয়েই, তাদের যাজা বদলা দুনিয়াতে সুনাম সুখ্যাতি যা দিলে ভালো হয়, রব্বুল আলামিন তাদের তাই দিয়ে তাদের তাদের উত্তরসূরিদেরকে সুনাম সুখ্যাতিতে প্রশংসায় পঞ্চমুখে ভরিয়ে দিন। এ কথা বলে সকলকে আন্তরিক শ্রদ্ধা, সকলকে সাধুবাদ মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। তার আগে একটা কথা বলে দিই যে সকলেই মনে করে স্বাধীন দেশের পরাধীন নাগরিক আমরা, আমরা পরাধীন নাগরিক যখন, তো স্বাধীনতা পালন করে লাভ কি? মাদ্রাসা, মক্তব, মসজিদওয়ালা ইদানিং করে একটা ফ্যাশন পড়ে গেছে, ইদানিং করে তাদের একটা অত্যাধুনিকতার লোভে পড়ে গেছে, তারা মানুষকে দেখানোর জন্য স্বাধীনতা পালন করছে। আমরা বলবো বন্ধু, শত্রু, চোর, দস্যু, গুন্ডা এবং যারা হারমাদ জলবাদ বাহিনী, তাদের ভয়ে আমরা কি আমাদের গ্রাম ছেড়ে পালিয়ে যাব নাকি? পাশের বাড়ির প্রতিবেশী দুষ্টু বলে তাই বলে আমরা আমাদের ঘরে রান্না বান্না বন্ধ করব নাকি? পাশের প্রতিবেশীর ছেলেটা দুষ্টু বলে তাই বলে কি আমি আমার মেয়েটাকে বার না করে তাকে বন্ধ করে মূর্খ রাখবো নাকি? তাকে স্কুলে পড়াবো না? তার আনন্দে উচ্ছ্বাসে আমরা কি আমাদের উৎসবগুলো পালন করব না? তো আমরা এদেশের জনতা ছিলাম, আছি, আগামীতেও থাকবো। এটাই কোরআনে কারীমের তালিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাই দু চারজন ইংরেজের গোলামি করা, সে যুগের লেজুড়বৃত্তি করা, যারা ইংরেজকে সাহায্য সহযোগিতা করে ওই মিস্টার টমসন আর হডসনকে পালকি করে চুড়ি আর শাড়ি পরিয়ে জগৎ শেঠ রায়দুর্লভের বাড়িতে নিয়ে এসে মীরজাফরকে সততা করে নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করে মীরজাফরকে সেখানে বসানোর জন্য সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশির আমবাগানে ষড়যন্ত্র করে ভারতের স্বাধীনতা সূর্যকে সাদা কাফনে মুড়ে দাফন করে দিয়েছিল। সেই কুচক্রীর দল আজও তারা আছে। দেশের ভালোবাসাকে, দেশের হিন্দু মুসলিমের প্রেম প্রীতি ভক্তি সৌহার্দ্য সম্প্রীতিকে তারা নষ্ট করতে চায়, তারা স্বাধীনতার সংবিধানকে তারা নষ্ট করতে চায়। তো তারা সংখ্যা খুবই স্বল্প এবং অল্প, তাদের সংখ্যা খুবই নগণ্য। সেই সমস্ত দুষ্ট হারমাদ, জলদস্যু আর সম্প্রীতি হরণকারী মানুষের জন্য আমরা স্বাধীনতার মতো এত বড় একটা নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এত বড় একটা প্রাচুর্য, এটাকে আমরা হেলায় হারাবো না। আমরা আনন্দের সঙ্গে, উচ্ছ্বাসের সঙ্গে, স্বতঃস্ফূর্তভাবে যতদিন থাকবো ইজ্জতের সঙ্গে থাকবো। যেদিন আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আন্তরিকভাবে কায়িক প্রার্থনা করছি যে আল্লাহ যেন ইমানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে আখিরাতে যেন জান্নাতে হাউজে কাউসারের সুধা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বীর মুজাহিদের মতো, সুলতান টিপু রহমতুল্লাহ আলাইহির মতো আমরা আমাদের প্রাণকে, আমরা আমাদের ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বাঁচিয়ে, প্রাণের ব্যাপারটা আল্লাহর হাওলা, বাকি ঈমানটার জন্য আল্লাহর কাছে দোয়া করব, ঈমানটুকু বাঁচিয়ে যেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে আল্লাহর পেয়ারা হতে পারি। এই কথা বলে সকলের কাছে আমি আমার বক্তব্যের ত্রুটি বিচ্যুতির মার্জনা চেয়ে ইতি করছি।
সমাপ্তি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভারতবর্ষের শান্তি সম্প্রীতি সৌহার্দ্য চিরদীর্ঘায়িত হোক। ভারতবর্ষের পীর বুজুর্গ মাশায়েখ, মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, মার্কাজ চির অক্ষুণ্ণ থাকুক, চির অমর থাকুক আমাদের পূর্বপুরুষের বলিদান। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।